পুরা শিপন জর্জেটের কাজ, এই হলো পুরা কাজটা, এইভাবে কাজ আসবে।
আচ্ছা, এটাও হচ্ছে আপনার পার্টি শাড়ি।
এটা আরেকটু গর্জিয়াস ডিজাইন, হ্যাঁ পার্টি শাড়ি। এটারও 4টা 5টা করে কালার হবে, অনেক সুন্দর।
অনেক সুন্দর একটা পার্টি শাড়ি দেখেন। ওকে, এখন দেখাচ্ছে হচ্ছে আরো একটা সুন্দর শাড়ি।
ঝাড়খান্ড কাজ, একদম ঝাড়খান্ড, পুরা ঝাড়খান্ড কাজ।
আচ্ছা,
এই দেখেন, প্রত্যেকটা শাড়ি আপনি দেখেন, আর প্রত্যেকটা খুব রিজনেবল প্রাইসে আমরা বিক্রি করি।
ওকে, এটা কি শাড়ি ভাই?
এটা হলো অর্গেনজা, অর্গেনজা শাড়ি।
অর্গানজা শাড়ি।
সেটা এত কম দামে অনেক সুন্দর শাড়ি।
মানে এত কম দামে এত সুন্দর একটা শাড়ি। দেখেন অর্গানজা শাড়ি, কত চমৎকার একটা শাড়ি।
আপনার 4-5টা কালার হবে।
আচ্ছা, শাড়ির মধ্যে কালার আছে তাই তো?
হ্যাঁ কালার আছে, প্রত্যেকটা কালার আছে।
ওকে, কালার চয়েস করে নিতে পারবে।
এইটাও একটা অর্গেনজা শাড়ি, এই যে এটার মধ্যে 4টা 5টা কালার হবে।
ফুললি একেবারে পাথরের কাজ করা। ওকে, এগুলো হচ্ছে কাতান শাড়ি তাই তো?
কাতান পার্টিতে পরার জন্য সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কাতান শাড়ি।
হ্যাঁ হ্যাঁ, খুব চিপ রেটের মধ্যে খুব ভালো শাড়ি। এটা হলো মাত্র 700 টাকা।
আচ্ছা আচ্ছা,
দেখেন 700 টাকার একটা কাতান শাড়ি, মাত্র 700 টাকার একটা কাতান শাড়ি।
এটা হচ্ছে মাত্র 700 টাকায় কাতান শাড়ি। এখন যেটা দেখাচ্ছেন এটা কি?
কাঞ্জিভরম শাড়ি, কাঞ্জিভরম গায়ে হলুদের শাড়ি, মাত্র 180 টাকা।
কাঞ্জিভরম। এগুলো হচ্ছে গায়ে হলুদের শাড়ি, মাত্র 180 টাকা। দেখেন মাত্র 180 টাকা হচ্ছে গায়ে হলুদ। এগুলো কি রিজনেবল প্রাইস হবে?
রিজনেবল প্রাইস, খুব রিজনেবল প্রাইস।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
এইটা পড়বে আপনার 260 টাকা। গায়ে হলুদেরই 7 পায়ের, এটা 7 পায়ের শাড়ি।
সাত পাইরের শাড়ি। ওকে, আচ্ছা
5টা নেক, একটা নেক আর 50টা নেক, দাম কখনোই বেশি হবে না, বেশি দিতে হবে না।
আচ্ছা,
এই যে
ওকে।
সুপ্রিয় দর্শক, বরাবরের মতো 2020 Vlogs-এর আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যারা কম দামে শাড়ি ক্রয় করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। রয়েছি স্বর্ণলতা শাড়ি বিতানে। দর্শক, এই মার্কেটটি বাংলাদেশের বৃহত্তম একটি শাড়ির পাইকারি মার্কেট। ঢাকার গুলিস্তানের একেবারে সাথেই, একেবারে জিপিওর ঠিক বাম পাশে। এই মার্কেটটির নাম পীর ইয়ামেনি মার্কেট। আজকে আমি রয়েছি এই মার্কেটের একেবারে বেসমেন্টে, আন্ডারগ্রাউন্ডে স্বর্ণলতা শাড়ি বিতানে। দেখতে পাচ্ছেন তাদের এখানে সব ধরনের শাড়ির কালেকশন রয়েছে। আজকের ভিডিওতে আমরা এক এক করে কালেকশন দেখাবো। তাদের এখানে শাড়ি, লেহেঙ্গা, ইন্ডিয়ান থ্রি পিস সব ধরনের কালেকশন সব থেকে কম দামে নিতে পারবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে এই প্রতিষ্ঠানের কর্তৃপক্ষের সাথে কথা বলে আরো বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে সকলের কাছে বলবো, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। এরূপ নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন।
আপনার বেনারসি, যেগুলো ইন্ডিয়ান বেনারসি, বিভিন্ন আইটেম, এবং বেনারসির মধ্যে বিভিন্ন স্টোনের লেহেঙ্গা আছে, বাচ্চাদের লেহেঙ্গা আছে, পার্টির শাড়ি আছে, তারপরে আপনার হলুদের কাপড় আছে, দেশীয় তাঁতের কাপড় আছে, ইত্যাদি কাপড়গুলি দেখাবো, যেগুলি আমরা পাইকারি এবং খুচরা সর্বদাই বিক্রি করি।
মানে পাইকারি এবং খুচরা দুইটাই বিক্রি করেন, একেবারে ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবে।
দুটোটাই বিক্রি, ঘরে বসে মাল পাবেন, মাল পাবেন, হ্যাঁ প্রোডাক্ট পেয়ে যাবেন।
তো দর্শক, আমরা কথা বলবো না, শুরুতে আজকে আমাদেরকে কি দেখাবেন?
শুরুতে আপনাদেরকে আমরা বেনারসি দেখাচ্ছি।
বেনারসি। আচ্ছা দর্শক, আমরা শুরুতে বেনারসি থেকেই শুরু করি।
যে কাজটার আর সবচেয়ে বৈশিষ্ট্য হলো এই কাজটার আপনার অপোজিট যে সাইডটা, তা তো কোনো রকম বাজবে না, একদম নিখুঁত কাজ, নিখুঁত কাজ খুব।
একেবারে নিখুঁত, মানে দুইটা সাইজে একেবারে ফিনিশিং, একুরেট ফিনিশিং।
হ্যাঁ,
এর সাথে থাকবে হচ্ছে আপনার ব্লাউজ পিস থাকবে।
একটা ব্লাউজ পিস থাকবে, একটা ব্লাউজ পিস থাকবে।
ওকে, এগুলো কয় হাতের শাড়ি হয়?
এটা শাড়ি 12 হাত উইথ ব্লাউজ পিস এক্সট্রা যেটা।
আচ্ছা, আর এটা প্রাইস কত রাখবেন?
হ্যাঁ, এটা প্রাইস মাত্র 2050 টাকা।
2050 টাকা একটা কালেকশন।
হ্যাঁ, আরো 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 উন্নত মানের, আরো এটা হলো satin, pure satin Banarasi, satin Banarasi.
আচ্ছা, এটা হচ্ছে পিওর শার্টিং Banarasi.
হ্যাঁ হ্যাঁ, আপনি এটা দেখেন, হ্যাঁ, এগুলি পাবেন হলো মাত্র আপনার 2800 টাকাতে।
ওকে, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস।
হ্যাঁ, ব্লাউজ পিস।
ব্লাউজ পিসে হাতার দিকে আপনার ডিজাইন করা থাকবে, আর পুরো ব্লাউজ পিস সহ 12 হাতের শাড়ি।
হ্যাঁ, এবং
প্রাইস থাকবে, ওকে, প্রাইস থাকবে কত বললেন?
পুরোটাই কাজ থাকবে মাত্র 2800 টাকা।
যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন।
এটার কালারের নাম হলো ওয়াইন কালার বলি আমরা।
এটা হচ্ছে ওয়াইন কালার।
হ্যাঁ, ওয়াইন কালার খুবই একটা সুন্দর কালার, বর্তমানে খুব এই কালারটা খুবই ডিমান্ডেবল কালার, মহিলাদের এটা খুব পছন্দের একটা কালার।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এটাও নিতে পারেন।
এটা হচ্ছে আপনার আঁচল, এটা হচ্ছে বডি, এটা হচ্ছে ওকে, পুরো বডি কাজ হবে।
না, এটা হচ্ছে বডি, এটা পুরো বডিটাই কাজ হবে এবং ব্লাউজটাও কাজ হবে, দেখাই দাও। এই যে হচ্ছে ব্লাউজটা।
আচ্ছা, এই যে ব্লাউজ, ওকে।
হ্যাঁ, এইটার প্রাইসও আপনার 2800 টাকা, 2800 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন? 2800 টাকা। আচ্ছা,
এই দেখেন,
এটা হচ্ছে দেখেন একেবারে স্টোনের কাজ করা।
একদম সম্পূর্ণ পাথর সেটিং করা।
আচ্ছা, ওকে, এই যে দেখেন আঁচল এবং পুরো বডিটা আমরা একটু দেখিয়ে দেই।
ওই হচ্ছে আঁচলটা, এই হচ্ছে পুরো বডিটা। এই যে,
এই যে দেখেন।
হ্যাঁ, এই যে পুরো বডিটাই আপনি এইভাবে কাজটা, পুরো বডিতে কাজ, কোথাও কোনো গ্যাপ নাই, কাজের কোনো কম নেই।
আচ্ছা দর্শক, কত চমৎকার একটা শাড়ি।
হ্যাঁ, এই দেখেন,
আচ্ছা, এটা একেবারে ফুললি স্টোন ওয়ার্ক কাজ করা থাকবে, তাই না?
হ্যাঁ, স্টোন ওয়ার্ক কাজ করা, একদম একদম।
আচ্ছা, একেবারে ফুল স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এবং দেখেন হাতার যে মানে ওকে,
হাতার কাজটা আসবে, এটা হাতায় কাজটা আর এটা আসবে।
ব্লাউজ পিসের এটা প্রাইস কত রাখবেন?
হ্যাঁ, ব্লাউজ পিসের। এটার প্রাইস পড়বে হলো আপনার 3800 টাকা।
3800 টাকা ফিক্সড। ওকে, নেক্সট দেখবো হচ্ছে আমরা আরো একটি কালেকশন।
নেক্সট আরেকটা কালার, হ্যাঁ, এটার আরেকটা কালার, একই দাম, একই দামের।
আচ্ছা, মানে একই দাম একই শাড়ি, এটা হচ্ছে আরেকটা কালার, ওয়াইন কালার।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে আমাদের বিভিন্ন কালার আছে, যদিও আমরা এখন দুইটা কালার দেখাচ্ছি আপনাকে, বিভিন্ন কালার হবে।
আচ্ছা, ওকে, এই যে দেখেন কত চমৎকার একটা বেনারসি শাড়ি।
এই দেখেন, এটা পুরা কাজ, পুরা কাজটা পুরো পূর্ণাঙ্গ, পুরা একদম অল ওভার কাজ হবে।
আচ্ছা
হ্যাঁ, এবং এটা ভারী না, কাপড়টা অনেক সফট, উপরে শাড়ি।
আচ্ছা, একেবারে কমফোর্টেবল একটা শাড়ি, মানে পুরো সারাদিন থাকলেও মনে হবে না যে গায়ে কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও ব্লাউজে কাজ আছে।
ওকে ওকে, ব্লাউজ পিসে কাজ করা থাকবে, আপনার আসলে কাজ করা থাকবে এবং অল ওভার বডি আপনার কাজ করা থাকবে।
হ্যাঁ, এই অল ওভার বডি।
ওকে, এটা প্রাইস কত রাখবেন?
এটা পড়বে আপনার 4600 টাকা, 4600 যেটাকে বলে আমরা সেইভাবেই।
4600 টাকা। আচ্ছা, মানে যেহেতু অনলাইনে দিচ্ছেন একেবারে যতটা কমে দেওয়া পসিবল ততটাই কম ধরে দিচ্ছেন।
হ্যাঁ, ততটাই ততটাই। এটা ঠিক আরেকটা কালার, আরেকটা ডিজাইন।
ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরকম অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে, অসংখ্য ডিজাইন পাবে।
ওকে, যারা বেনারসি শাড়ি সব থেকে কম দামে পাইকারি দামে ক্রয় করতে চান স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
কুরিয়ারের মাধ্যমে 64 জেলায় পাইকারি দেওয়া হয় এবং যারা খুচরে নেবেন একেবারে হোম ডেলিভারি,
আমাকে 500 টাকা অ্যাডভান্স করলেই হবে।
মাত্র 500 টাকা।
বিকাশ নাম্বারে শুধু 500 টাকা অ্যাডভান্স করলেই আমি তাকে মালটা পাঠিয়ে দিব, সে টাকা দিয়া মালটা নিয়ে নিবে।
হচ্ছে পার্টি শাড়ি।
পার্টির শাড়ি, এটা হলো আপনার কোন জর্জেটে, এই যে পাথর সেটিং, পুরা শিপন জর্জেটে কাজ।
আচ্ছা আচ্ছা,
এই হলো পুরা কাজটা, এইভাবে কাজ আসবে।
এটা হচ্ছে পার্টি শাড়ি শিফন জর্জেটের মধ্যে।
হ্যাঁ, পার্টির শাড়ি শিপন জর্জেটের মধ্যে
ওকে, ভিতরে দেখেন দর্শক, ভিতরে সুন্দর করে হচ্ছে স্টোন ওয়ার্ক এবং সাইটের কাজগুলো।
একদম পুরা পাথর সেটিং কাজ করা।
ওকে, এটা প্রাইস কত রাখবেন?
এইটা প্রাইস রাখতে পারবো আপনার 2700 টাকা, 2700।
2700 টাকা। আচ্ছা, এটার মধ্যে তো আরো কালার আছে।
এটা কালার আছে, আমরা প্রত্যেকটা একটা দেখাচ্ছি, কিন্তু প্রত্যেকটার মধ্যে 3টা 4টা 5টা করে কালার হবে।
এটা হচ্ছে আরেকটা শাড়ি, এটাও হচ্ছে আপনার পার্টি শাড়ি।
আরেক, এটা আরেকটু গর্জিয়াস ডিজাইন। হ্যাঁ, পার্টি, এটারও 4টা 5টা করে কালার হবে।
অনেক সুন্দর একটা পার্টি শাড়ি দেখেন দর্শক, পছন্দ হওয়ার মতন একটা শাড়ি।
হ্যাঁ,
ওকে, ওকে, এটা প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইসটা দেখো তো, হোলসেল প্রাইসটা যেটা একদম দেখেন এত সুন্দর একটা আপনার পার্টির শাড়ি, যেটা আপনাকে মনে হবে যে এবার 7-8 হাজার টাকা কিনছেন, মাত্র 2800 টাকা দাম, মাত্র 2800 টাকা।
কত পড়বে? মাত্র 2800 টাকা।
অনেক সুন্দর
ওকে, এখন দেখাচ্ছে আরো একটা সুন্দর শাড়ি,
ঝাড়খান্ড কাজ, একদম ঝাড়খান্ড, পুরা ঝাড়খান্ড কাজ। এটারও কয়েকটা কালার হবে, প্রত্যেকটাই কালার হবে।
একদম ফুললি,
এগুলো একটু এই দেখেন, এইভাবে আপনার লাস্টে গিয়ে আপনার ইসের ব্লাউজে হাতায় কাজ আসবে।
মানে এটা হচ্ছে ব্লাউজের।
এই যে এটা হলো 3600 টাকা, 3600 টাকা।
এটা প্রাইস কত রাখবেন? 3600 টাকা। আচ্ছা, এটার মধ্যেও চারটা কালার হবে, 3600 টাকা।
এটার মধ্যেও 4টা কালার হবে, 3600 টাকা।
এটা হচ্ছে আরেকটা কালেকশন।
আর একটা কালেকশন এই দেখেন, এই দেখেন, প্রত্যেকটা শাড়ি আপনি দেখেন, আর প্রত্যেকটা খুব রিজনেবল প্রাইসে আমরা বিক্রি করি।
ওকে, এটা অনেক চমৎকার একটা শাড়ি। আচ্ছা
যেহেতু অনলাইনে বেচতে গেলে বেশি রেট হলে কখনো কেউ এটা অ্যাকসেপ্ট করে না, এই জন্য খুব রিজনেবল প্রাইস বেশি এক পিস নেন, 5 পিস নেন, হোলসেল নিয়ে কেউ বিক্রিও করতে পারেন।
আচ্ছা,
হ্যাঁ, এটা পড়বে আপনার 3200 টাকা।
3200 টাকা। শাড়ির জগতে যত গর্জিয়াস কালেকশন রয়েছে আপনারা কিন্তু স্বর্ণলতা শাড়ি বিতানে আসলে পেয়ে যাবেন।
এটা মার্কেটে।
ওকে, এটা কি শাড়ি ভাই?
এটা হলো অর্গেনজা শাড়ি।
অর্গানজা শাড়ি।
হ্যাঁ, এই দেখেন অনেক সুন্দর।
ওকে, এটা দেখেন অর্গানজা শাড়ি, কত চমৎকার একটা শাড়ি।
এটারও আপনার 5-6টা কালার হবে, বুঝছেন।
আচ্ছা, ওকে, এটা প্রাইস কেমন রাখবেন?
এটা হলো আপনার 2100 টাকা, 2100 টাকা।
2100 টাকা। মানে এত কম দামে এত সুন্দর একটা শাড়ি।
এত কম দামে অনেক সুন্দর শাড়ি।
দেখেন অর্গানজা শাড়ি, কত চমৎকার একটা শাড়ি, মাত্র 2100 টাকা। আচ্ছা, ওকে,
এটা দেখো, আরেকটা দেখাচ্ছি আপনাকে, আরো সুন্দর অর্গানজার মধ্যে নতুন, একদম একদম নতুন কালেকশন এটা।
এটা অর্গানজা। ওকে,
এই যে এটা আসছে একটা নতুন, এটার মধ্যে আপনার 4-5টা কালার হবে।
আচ্ছা,
এটার দাম হলো আপনার 2500 টাকা, 2500 টাকা।
এটা প্রাইস পড়বে হচ্ছে 2500 টাকা। ওকে, যাদের প্রয়োজন হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। ওকে, নেক্সট হচ্ছে আমরা আরেকটা কালেকশন দেখব।
আরেকটা দেখেন,
আচ্ছা, প্রত্যেকটা শাড়ির মধ্যে কালার আছে তাই তো?
হ্যাঁ কালার আছে, প্রত্যেকটা কালার আছে।
ওকে, কালার চয়েস করে নিতে পারবে।
এইটাও একটা অর্গেনজা শাড়ি, এই যে
ওকে, আচ্ছা, এই যে দেখেন।
একদম পুরা পাথর সেটিং করাই করা। হ্যাঁ, খুব সুন্দর মানের কাজ করা পাথর।
আচ্ছা, এটা হচ্ছে ফুল পাথর সেটিং করা থাকবে।
আপনার এই যে আপনার কি বলে আপনার
আচ্ছা, ঝাড়খান্ড কাজ।
ঝাড়খান্ড কাজের ই আছে।
ওকে, আচ্ছা,
এটা নিতে পারবেন আপনার 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা। ওকে, এটা প্রাইস পড়বে হচ্ছে 3000 টাকা। আচ্ছা, নেক্সট আমরা কি দেখবো?
নেক্সটে যেটা দেখাবো একটা সম্পূর্ণই পাথরের কাজ, অর্গানজার মধ্যে সম্পূর্ণই পাথরের কাজ।
আচ্ছা, এটাও ফুললি। আচ্ছা, এটা হচ্ছে দেখেন ফুললি একেবারে পাথরের কাজ করা।
এই যে এটার মধ্যে 4টা 5টা কালার হবে।
ওকে, আচ্ছা,
এগুলি সবই ইন্ডিয়ান আইটেম।
দেখেন ফুললি পাথরের কাজ করা, অল ওভার পাথরের কাজ করা এবং মাঝে মাঝে অনেক গর্জিয়াস কাজ করা। এটা প্রাইস কত রাখবেন?
এটা পড়বে 3800 টাকা।
3800 টাকা।
হ্যাঁ, 3800 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 3800 টাকা।
বেশি যাবেন, এই যে এগুলি সব বিভিন্ন রকম অনেক কালেকশন আছে।
ওকে, অনেক কালেকশন আছে, সব তো দেখানো পসিবল না।
হ্যাঁ, আমরা শুধু কয়েকটা দেখাইলাম।
ওকে,
কিছু কাতান শাড়ি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা, কাতান শাড়ি।
হ্যাঁ, কাতান শাড়ি নর্মালি পার্টিতে পরার জন্য।
ওকে,
হ্যাঁ,
এগুলো হচ্ছে কাতান শাড়ি তাই তো?
কাতান পার্টিতে পরার জন্য।
আচ্ছা,
দেখেন পুরা কাজের,
আচ্ছা, এগুলো হচ্ছে কাতান শাড়ি, এগুলো প্রাইস কেমন পড়বে?
এটার দাম হলো 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে 1500 টাকা। ওকে, আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কাতান শাড়ি।
সুন্দর, হ্যাঁ হ্যাঁ, খুব চিপ রেটের মধ্যে খুব ভালো শাড়ি, খুব চিপ রেট।
আচ্ছা, ওকে,
এটার মধ্যে 10টা কালার হবে, 10টা কালার হবে।
এটার মধ্যে হচ্ছে 10টা কালার হবে। আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন?
এটা হলো মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা।
মাত্র 750। ওকে, এরপরে কি দেখবো? এরপরেরটাও হচ্ছে কাতান শাড়ি।
এটাও কাতান শাড়ি, এটা হলো মাত্র 700 টাকা। দেখেন 700 টাকার একটা কাতান শাড়ি, মাত্র 700 টাকার একটা কাতান শাড়ি।
আচ্ছা, এটা হচ্ছে মাত্র 700 টাকায় কাতান শাড়ি। ওকে, কালার আছে কয়টা?
এটা কালার আছে, 6টা কালার আছে এবং অনেক ডিজাইন আছে, আর অনেক ডিজাইন আছে।
6টা কালার আছে, অনেক ডিজাইন আছে। ওকে,
আর এক আপনার এই আরেকটা শাড়ি, হ্যাঁ সুতার কাজ করা, এটা হলো 750 টাকা।
এটা হচ্ছে আরেকটা শাড়ি, কাতানের মধ্যে সুতার কাজ করা। ওকে, এটা প্রাইস 750, মানে একেবারে সুতি শাড়ির দামে কাতান শাড়ি।
সুতি শাড়ির দাম, সুতি শাড়ির দাম।
এখন যেটা দেখাচ্ছেন এটা কি?
কাঞ্জিভরম শাড়ি, কাঞ্জিভরম শাড়ি, এই দেখেন এটা পুরা অল ওভার কাজ, ব্লাউজ সব সহ।
কাঞ্জিভরম। ওকে, এটা প্রাইস? আচ্ছা,
হ্যাঁ, এটার সাথে আবার ব্লাউজও আছে, এই যে ব্লাউজ পিস সহ।
ওকে,
এটার দাম হইলো আপনার 1100 টাকা, 1100 টাকা।
1100 টাকা। দেখেন কাঞ্জিভরম শাড়ি 1100 টাকা।
স্ট্যান্ডার্ড কোয়ালিটি কাতান, খুব সুন্দর, বুঝছেন, একদম অল ওভার কাজ।
আচ্ছা, এই যে দেখেন অনেক সুন্দর একটা শাড়ি, এটাও কাতান শাড়ি।
হ্যাঁ, অল ওভার কাজ, খুব সুন্দর শাড়ি।
আচ্ছা, এটা প্রাইস 1200 টাকা।
এটা হলো 1200 টাকা।
এই যে দেখেন আরেকটা শাড়ি।
খুব সুন্দর এবং খুব চিপ রেট, খুব চিপ রেটের মধ্যে
আচ্ছা, খুব চিপ রেটের মধ্যে একটা শাড়ি দেখেন,
মাত্র 750 টাকা। দেখেন, হ্যাঁ মাত্র 750 টাকা।
750। ওকে, এগুলো হচ্ছে গায়ে হলুদের শাড়ি।
গায়ে হলুদের শাড়ি,
ওকে, গায়ে হলুদের অনেক চমৎকার শাড়ি,
এই শাড়িটা গায়ে হলুদের মাত্র, আপনি যে কোনো জায়গায় যাবেন এটা 300-র উপরে ছাড়া নিচে নেই। আমাদের কাছে মাত্র 230 টাকা দাম।
আবার কত সুন্দর কাজ করা।
হ্যাঁ 230 টাকা দাম, মাত্র 230 টাকা।
ওকে, 230 টাকা, 230 টাকায় গায়ে হলুদের শাড়ি।
হ্যাঁ, এটা আবার প্লেনের মধ্যে, এটাও 230 টাকা।
এটা আবার প্লেনের মধ্যে, এটাও 230 টাকা। আচ্ছা,
আর এটা আছে
এটাও 230,
না, এটা এই কাপড়টা পুরা 12 হাত হবে, কম হবে না। এটা যদি কমের দেওয়া হয় তাহলে হয়ে যাবে 150, আর এটা হলো 180 টাকা, 180 টাকা এবং হাতে পুরা 12 হাত হবে, মাত্র 180 টাকা।
180 টাকা। ওকে, মাত্র 180 টাকা। দেখেন মাত্র 180 টাকা হচ্ছে গায়ে হলুদের শাড়ি।
আর এই যে এই গায়ে হলুদ ওটি দেখাও, এগুলি নিতে পারবেন শুধুমাত্র 150 টাকা। এটাও দেখেন, ওটি 150 টাকা।
150 টাকা। এগুলো কি 12 হাত হবে না একটু কম হবে?
ওগুলি মিথ্যা কথা বলবে, 12 হাত হবে না, 11 হাত হবে।
আচ্ছা, 12 হাত হবে।
আর এগুলি যেটা দিলাম এটা 12 হাত হবে। হ্যাঁ, এটা হলো 12 হাত হবে, ওইটা 11 হাত হবে।
ওকে,
এটার মধ্যে 10টা কালার আছে আমার কাছে, আমি এখন আপনাকে 4টা কালার দেখাচ্ছি, 10টা কালার হবে।
আচ্ছা, এটার মধ্যে 10টা কালার আছে। ওকে, এগুলো কি রিজনেবল প্রাইস হবে?
রিজনেবল প্রাইস, খুব রিজনেবল প্রাইস।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা পড়বে আপনার 260 টাকা।
260 টাকা।
হ্যাঁ, এই মুহূর্তে 260 টাকা, বাড়লে বাড়বে, কমলে আরো কমবে, অসুবিধা নেই।
আচ্ছা, ওকে,
আছে এটা 7 পায়ের একটা শাড়ি, এটা গায়ে হলুদেরই 7 পায়ের, এটা 7 পায়ের শাড়ি।
এটা কি শাড়ি ভাই? 7 পাইরের শাড়ি। ওকে, আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
এইটা বর্তমান রেট শুধুমাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা। ওকে, বিভিন্ন প্রোগ্রামে যদি কেউ বেশি কোয়ান্টিটি নিতে চায় নিতে পারবে।
এটার মধ্যে হ্যাঁ নিতে পারবে, সে 5টা নেক, একটা নেক, আর 50টা নেক, দাম কখনোই বেশি হবে না, বেশি দিতে হবে না।
ওকে, আচ্ছা,
এই যে এটার আমার কাছে 10টা কালার হবে।
ওকে,
এটা
10টা কালার হবে। ওকে, এটা হচ্ছে আপনার কি শাড়ি? জামদানী শাড়ি।
এটা তাঁতের শাড়ি, আমাদের তাঁতের টাঙ্গাইল তাঁতের জামদানি স্টাইলের, জামদানি স্টাইল,
ওকে, টাঙ্গাইল। আচ্ছা, ওকে, জামদানি স্টাইলের টাঙ্গাইলের শাড়ি, তাঁতের শাড়ি।
টাঙ্গাইলের শাড়ি।
ওকে, আচ্ছা, এটা প্রাইস কেমন পড়বে?
হ্যাঁ এটা না, ওগুলি দাও। হ্যাঁ এগুলি মাত্র 600 টাকা, 600 টাকা।
600 টাকা। আচ্ছা
আরও দিচ্ছি, এটা যে কটা কালার এখন দিব এগুলি সব 600 টাকা রেটের।
আচ্ছা
আপনি দেখেন ডিজাইন হবে, প্রত্যেকটা আবার কালার হবে। আমরা একটা একটা দিচ্ছি, হ্যাঁ 600 টাকা, এটা কালার হবে, বিভিন্ন কালার হবে,
আচ্ছা, 600 টাকা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মধ্যে অনেক কালার আছে।
একদম পুয়ার রেট। যার যা দরকার পাইকারি যে নেন নিতে পারেন, সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে আসবেন নিতে পারেন।
আচ্ছা,
হ্যাঁ 600 টাকা রেটের। ওইটা না, ওই লালটা দাও, লালটা।
600 টাকা করে।
আর এইটা এই একটা শাড়ি দেখাচ্ছি, লাল, অল ওভার লাল আছে, হ্যাঁ একদম লাল আছে, ব্লু আছে।
আচ্ছা, অনেকে লালের মধ্যে চাচ্ছে, একেবারে টকটকা লাল।
হ্যাঁ এটার দাম হল মাত্র 450 টাকা, 450।
450। ওকে, এটারও 10টা কালার হবে।
কালার হবে 10টা কালার হবে, 550 টাকা, 550 টাকা, মাত্র 550 টাকা।
আচ্ছা, মাত্র 550। ওকে,
একটু অন্য উন্নত মানের, আরো একটু ভালো কোয়ালিটির, ভালো কাজ, জামদানি স্টাইলের।
আচ্ছা,
এটা পড়বে হলো আপনার 900 টাকা, 900 টাকা।
900 টাকা। আচ্ছা
এটারও কালার হবে 4টা 5টা করে, প্রত্যেকটা কালার হবে।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছেন এটা হচ্ছে আরো একটা কালেকশন।
হ্যাঁ হ্যাঁ এটা হলো আপনার হোলসেল রেট হলো আপনার 1250 টাকা, 1250 টাকা।
ওকে, 1250।
আমাদের মুরব্বীরা নেন, এটার মধ্যে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার হবে, একদম পুরা মনে হবে জামদানি মতো, জামদানি স্টাইলের কাপড়।
ওকে, এটা প্রাইস কত রাখবেন?
এটার দাম পড়বে 1100 টাকা, 1100 টাকা।
1100 টাকা। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা প্রাইসও পড়বে 1100 টাকা।
আলাদা স্টাইল এটা, এটা 1100 টাকা, 1100 টাকা।
আচ্ছা
এটারও কালার হবে 4টা, দাম একই, একই সেম সেম 1100 টাকা,
আচ্ছা, এটার প্রাইস সেম পড়বে 1100 টাকা।
1200 টাকা। দেখেন 1200 টাকা।
আচ্ছা, এটাও হচ্ছে আপনার কি শাড়ি এটাকে বলে?
এটা আপনার তাঁতের শাড়ি, আমাদের তাঁতের শাড়ি তো বিভিন্ন তাঁতের অনেক তাঁত, এইসব তাঁত আমাদের দেশ থেকে এখন ইন্ডিয়াতে চলে যায়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি ঢাকার গুলিস্তানের সব থেকে বড় শাড়ির পাইকারি মার্কেট পীর ইয়ামেনি মার্কেটের বেসমেন্টে।
খুব ভালো
আর আমরা রয়েছি স্বর্ণলতা শাড়ি বিতানে।
স্বর্ণ,
তাদের এখানে শাড়ি লেহেঙ্গা সব ধরনের কালেকশন রয়েছে। আর শাড়ি শুরু হয়েছে মাত্র 150 টাকা থেকে, গায়ে হলুদের শাড়ি।
হ্যাঁ গায়ে হলুদের শাড়ি।
এভাবে শুরু করে হচ্ছে আপনার ইন্ডিয়ান, তারপর হচ্ছে লেহেঙ্গা, সব ধরনের শাড়ি রয়েছে।
এবার একটু বলে যান, আর একটু কথা বলে যান।
এছাড়াও এখানে হচ্ছে Indian lehenga, Indian sari, Indian three piece, সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। যদি অনলাইনে অর্ডার করতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর সরাসরি আসতে হলে আসতে হবে ঢাকার গুলিস্তান, একেবারে প্রাণকেন্দ্র জিপিওর সাথে পীর ইয়ামেনি মার্কেটের বেসমেন্টে, তাই তো? আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।